চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, যেটা আপনার সরাসরি এই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাস থেকে শুরু করে আপনার ইয়া করতে পারবেন, সরাসরি সাক্ষাৎকার ইন্টারভিউ দিতে পারবেন। আর সেটা হচ্ছে গ্রাম উন্নয়ন কর্ম গাক যেটাকে বলে, তো গাক তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি বা এইচএসসি পাশে সরাসরি সাক্ষাৎকারে বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনি যদি ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কেরিয়ার করতে চান তো আপনার জন্য এই বিজ্ঞপ্তি, এনজিও সেক্টরে কেরিয়ার করতে চান তো আপনার জন্য এই বিজ্ঞপ্তিটা, সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা দেখুন আর সব সকল তথ্য জানুন। তো দেখতে পাচ্ছেন আপনারা গ্রাম উন্নয়ন কর্ম গাক, এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট ফেসবুকের মাধ্যমে এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটও আপনারা পেয়ে যাবেন। তো গ্রাম উন্নয়ন কেন্দ্র তারা কিন্তু ইয়া করতেছে, আপনার ওয়াক ইন ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারে তারা লোক নিয়োগ দিবে। সেটা হচ্ছে গিয়ে পরীক্ষার স্থানটা হবে আপনার গাজীপুরে আশেপাশ থেকে বাংলাদেশ থেকে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো পরীক্ষার তারিখটা হচ্ছে আগামী 16ই জানুয়ারি 2026 তারিখ, আগামী 16ই জানুয়ারি 2026 তারিখ। হ্যাঁ, আপনারা আমরা নিচে পাবো কোথায়, গাজীপুর কোথায়, কটা বাজে উপস্থিত হবেন। তো তারিখটা হচ্ছে 16ই জানুয়ারি 2026 আগামী। পদের নামটা হচ্ছে এখানে তিনটা ক্যাটাগরিতে তারা নিবে। তো junior field officer, field officer এবং সিনিয়র ফিল্ড অফিসার। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এবং বয়সগুলো আছে। এই আপনার জুনিয়র ফিল্ড অফিসার পদে আপনি সর্বনিম্ন এইচএসসি পাশে আবেদন করতে পারবেন 25 থেকে 35 বছর পর্যন্ত। ফিল্ড অফিসার পদে আপনার স্নাতক সমমান ডিগ্রি যারা আছেন তারা আবেদন করতে পারবেন, বয়স সর্বোচ্চ 35 পর্যন্ত। এবং সিনিয়র ফিল্ড অফিসার যাদের অভিজ্ঞতা আছে তাদের জন্য আপনার স্নাতক বা স্নাতকোত্তর পাশে আপনার আবেদন করতে পারবেন, সর্বোচ্চ বয়স 35। এখানে তারা বেতন ভাতা দিয়ে দিয়েছে। তো জুনিয়র ফিল্ড অফিসার এইচএসসি পদে আপনাকে এইচএসসি পদে আপনি 6 মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে 16,000 টাকা। চাকরি নিয়মিত করার বেতন হবে 31,304 টাকা। তাছাড়া অন্যান্যগুলো আপনার ইয়া থাকবে। এই আপনার এখানে তারা আবার এখানে উল্লেখ করে দিয়েছে, যদি মাইক্রো ফাইন্যান্স ফার্মে যদি কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য, যোগদানের পর থেকে পূর্ণ বেতন পাবেন বলে দিয়েছে। তারপরে ফিল্ড অফিসার পদে আপনার স্নাতকোত্তর পাশে এটা শিক্ষানবিশকাল বেতন হবে 18,000 টাকা। 1 বছর অভিজ্ঞতা থাকলে আপনার পরবর্তীতে তারা এটা করবে, পুরোপুরি বেতন হবে 34,000 টাকা স্থায়ী করার পর। আর সিনিয়র ফিল্ড অফিসার পদে আপনার বেতন হবে 39,653 টাকা, যেটা আগে এনজিও সেক্টরে আপনার মিনিমাম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো কাজের সমস্যা, কাজের দায়িত্ব বলি হচ্ছে, প্রধান দায়িত্ব হচ্ছে সদস্য জরিপ করা, সদস্য ভর্তি করা, ঋণ সদস্য, ঋণের খাত নির্বাচন, ঋণ প্রস্তাব, ঋণ বিতরণ, সঞ্চয় আদায়, কিস্তি আদায় ইত্যাদি এই কাজগুলো আপনাদের করতে হবে, যেটা আপনার একটা এনজিওতে যেটা করে। তো এই গ্রাম উন্নয়নে আপনারা আর কি কি ডকুমেন্ট নিয়ে কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন। তো বেতনের পাশাপাশি এখানে তারা উল্লেখ করে দিয়েছে আপনার বছরে 3টে উৎসব ভাতা পাবেন, সিএফ পাবেন, গ্র্যাজুয়েটি, দূরত্ব ভাতা, সিলরি অ্যালাউন্স, লিভ ইনক্যাশমেন্ট সুবিধা, যাতায়াত ভাতা, মৃত্যুজনিত বীমা এবং একক আবাসন সুবিধা প্রাপ্য হবেন। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে 12,000 টাকা জামানত দিতে হবে, তারা উল্লেখ করে দিয়েছে 12,000 টাকা জামানত দিতে হবে, যেটা ফেরতযোগ্য। আর হচ্ছে আগ্রহী প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতা সনদ যদি থাকে, ফটোকপি সহ আগামী 16 জানুয়ারি সকাল সকাল শুক্রবার, আগামী 6 জানুয়ারি শুক্রবার সকাল 9টার মধ্যে জীবন বৃত্তান্ত নিয়ে আপনারা অনুষ্ঠিত সরাসরি সাক্ষাৎকার জন্য উপস্থিত হওয়ার জন্য উপস্থিত হলো। ঢাকা, চট্টগ্রাম, সিলেটের অন্তর্গত জেলার বিদ্যমান শাখার কাজ করতে আগ্রহী প্রার্থীরা অংশগ্রহণ করবে। আপনারা যদি ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট বিভাগ যারা আছেন তারা কিন্তু আপনারা করতে পারবেন। তো এখানে পরীক্ষার স্থানটা হবে সালনা নাসির উদ্দিন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, গাজীপুরে, হ্যাঁ, সালনা বাজার, গাজীপুর সদর, গাজীপুর। পরীক্ষার স্থানটা আমি আবার বলতেছি, পরীক্ষার স্থান সালনা নাসির উদ্দিন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় এবং কলেজ, সালনা বাজার, গাজীপুর সদর, গাজীপুর। আমার সনদপ্রাপ্ত এটা তাদের এটা অফিসিয়াল ওয়েবসাইট ফেসবুকে পাবেন। শহীদুল ইসলাম কোঅর্ডিনেটর মানব সম্পদ বিভাগ, ওনার বরাবর এটা কিন্তু এটা সম্পূর্ণ একদম বাস্তব এবং 100% সত্য, যেটা আপনারা আগামী শুক্রবারে কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এই গাক এনজিওতে। গাক এনজিওর সরাসরি সাক্ষাৎকারে এসএসসি পাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি সবার আগে আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব।